ইস্কাটন প্লাজা বিল্ডিং। এই বিল্ডিংয়ে সালমান শাহ্ থাকতেন তার স্ত্রীকে নিয়ে, এবং এখান থেকেই ছয় সেপ্টেম্বর সকালে সালমান শাহ্ মৃতদেহ উদ্ধার করা হয়। তো আসলে পাঁচ আগস্ট রাতে এবং ছয় সেপ্টেম্বর সরি পাঁচ সেপ্টেম্বর রাতে এবং ছয় সেপ্টেম্বর সকাল সকালে এখানে কি ঘটেছিল একমাত্র মহান আল্লাহ তাআলা ভালো জানেন, আর জানেন যার সাথে এই ঘটনা ঘটছে, মানে যিনি ভুক্তভোগী সালমান শাহ্, আর যারা ছিলেন এই ফ্ল্যাটে উপস্থিত তখন তারা ভালো জানেন। এখন সালমান শাহ্ তো মারা গেছেন, উনি তো সৎ মানে কথা বলার অবস্থায় নাই, না হয় সত্য জানা যেত যে আসলে কি ঘটছে। এবং যারা জীবিত আছেন, মানে এই এই ভবনে বা ওই ফ্ল্যাটে যখন মানে তখন যারা উপস্থিত ছিলেন, সামিরা, আবুল, ডরি, মনোয়ারা, অন্যান্য যারা, তারা ভালো বলতে পারবেন যে সালমান শাহ্ সাথে আসলেই কি ঘটছিল। সেই সত্য যাতে উদ্ঘাটিত হয় এই জন্য তার সালমান শাহ্ পরিবার, ভক্ত, সারা বাংলাদেশের মানুষজন জানতে আগ্রহী যে আসলেই মানে সালমান শাহ্ সাথে কি ঘটছিল। সেই সত্য জানার জন্যই এত বছর ধরে সালমান শাহ্ ভক্তরা আদালতে যাতায়াত করেন, বিচার চান। দেশের বিভিন্ন এলাকা থেকে সালমান শাহ্ ভক্তরা আসেন আদালতে, ব্যানার ফেস্টুন হাতে দাঁড়ান শুনানির দিনে। তো গতকালকে সালমান শাহ্ যে মামলা, সেই মামলার রিভিউ শুনানির রায় ছিল, আপনারা সবাই জানেন। তো এই মামলাটা এত এত বছর যাবৎ, উনত্রিশ বছর যাবৎ অপমৃত্যু মামলা হিসেবে ছিল। তো গতকালকেই মহামান্য আদালত রায় দিয়েছেন, নির্দেশ দিয়েছেন এইটা যাতে হত্যা মামলা হিসেবে রূপান্তর করা হয়, হত্যা মামলা হিসেবে আমলে নেওয়া হয় রমনা থানাকে। তো রাতেই হত্যা মামলায় রূপান্তর হয়ে গেছে। এখন রমনা থানা পুনরায় তদন্ত করবেন এবং যা কিছু ঘটেছে সেই রাতে, আগে পরে বা সালমান শাহ্ ছোট্ট ফিল্ম ক্যারিয়ারে যা কিছুই ঘটেছে, ঘটনা, দুর্ঘটনা, মৃত্যুর আগে পরে, সমস্ত কিছু আমলে নিয়ে যদি সুষ্ঠুভাবে তদন্ত করে, আমার বিশ্বাস যে সত্য প্রকাশিত হবেই। সামিরা ফেসবুকে বা তার বিভিন্ন ইন্টারভিউতে খুব দাম্ভিকতার সাথে বলেন, খুব দাম্ভিকতা নিয়ে বলেন যে সালমান শাহ্ আত্মহত্যা করছে, আত্মহত্যা করছে, আত্মহত্যা করছে। এখন ধরেন এগারো বাই বি ফ্ল্যাটে সালমান শাহ্ তার স্ত্রী স্ত্রী সামিরাকে নিয়ে থাকতেন।